দেখা করছি, সবাই হাই করে দাও, সবাই হাই করে দাও। মানে আর ওই যে ওই যে হ্যালো হ্যালো বলছে না, কোয়ালিটি সবাই বলে আর কি যে আমি যে কোনো জায়গায় গেলেই খুব ভালো সবার সাথে মিলেমিশে যেতে পারি। তো এখানেও সেই জিনিসটাই হয়েছে, প্রত্যেকে খুব ভালো। টেকনিশিয়ানরা অনেকেই আমার পরিচিত যাদের সাথে আগে কাজ করেছি, আর্টিস্টদের মধ্যেও কিছু কিছু জন যাদের সাথে আমি আগের প্রজেক্টসে কাজ করেছি, কিন্তু অ্যান বা সিদ্ধার্থ ওরা আমার সাথে নতুন, মানে ওদের সাথে আমার পরিচয় হয়েছে, বাট ওরা খুব ভালো, ওদের সাথে ভীষণ মজা করে কাজ করছি। আর যেহেতু সুপার মানে ন্যাচারাল গল্প, তো সেই কারণেই প্রচুর সিনস এবং প্রচুর কিছু থাকে, যার জন্য আমাদের হয়তো ওইভাবে একসাথে বসে লাঞ্চ করা বা একসাথে অনেকটা টাইম হ্যাং আউট করা সেটা সম্ভব হয় না। কিন্তু বাকি আমরা যতটা সময় পাই সবাই সবাইকে একটু লেগ পুল করে সবাইকে এন্টারটেইন করে। আবার আমাদের ফ্লোরে একটা মজার জিনিস হয়, সেটা হচ্ছে আমাদের ডিরেক্টর উনি একটা মাইক্রোফোনে কথা বলে। তা আমি কি করি মাঝে মাঝে, মানে পুরো সেটে সবাই খুব কাজ করে ক্লান্ত, আমি আবার গান গাই, গান গেয়ে সবাইকে শোনাই। মানে যেরকম আমরা মানে শোজ করতে গেলে যেরকম আর কি গান গাই, সেই সমস্ত গান টান করে শোনাই। তো এইভাবেই মজা করে আমার দেবীবরণ চলছে। নয়, আমার জন্মটা যেখান থেকে হয়েছে, আমার আগে যিনি ছিলেন ভৈরবী মা, ভৈরবী মার অংশ আমি। তো অশুভ শক্তি এবং শুভ শক্তি এই দুটোর মানে লড়াইয়ের গল্প দেবীবরণ, এবং প্যারালালি একটা লাভ স্টোরি অনিকেত বা দেবী দুজনের চলছে। কিন্তু দেবীর সাথে মোহিনীর কোনো মানে সম্পর্ক বা তাদের পাওয়ার বা অনিকেতকে মোহিনীর পাওয়ার এরকম কোনো মানে আর কি ট্র্যাক বা এরকম কিছু হয়তো দর্শকরা কখনো দেখতে পাবে না। কিন্তু এই যে শুভ শক্তি এবং অশুভ শক্তির লড়াই, দুজনের মধ্যে লড়াই, এইটা কনস্ট্যান্ট থাকে।
কি নিয়ে আসলে?
এসছি অশুভ শক্তি নিয়ে, শুভ শক্তির যাতে জয় হয় সেই জন্য অশুভ শক্তি নিয়ে মোহিনীর আগমন দেবীবরণে। এবং দেবীবরণে আসার পর থেকে আমি ভীষণ মানে অনেক অলৌকিক জিনিসপত্র, এতদিন আমাকে মানুষ অনেক নেগেটিভ চরিত্র দেখেছে, পজিটিভ চরিত্রও দেখেছে, কিন্তু এটা একদম আউট অ্যান্ড আউট ডিফারেন্ট একটা চরিত্র, যেখানে আমার কাছে সুপার পাওয়ার্স আছে। এবং আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই কখনো না কখনো ইচ্ছে হয় যে আমার কাছে যদি এই জিনিসটা থাকতো বা এই শক্তিটা থাকতো তাহলে হয়তো আমি অনেক কিছু করতে পারতাম। তো সেটাই মোহিনী এখানে করছে। মোহিনী আর কি হাত এরম ঘোরালেই অন্ধকার হয়ে যায়, বা কখনো মোহিনীর ইচ্ছে হচ্ছে যে মোহিনী এইখান থেকে অন্য জায়গায় যাবে, একটা তুড়িতে হয়তো সে চলে যেতে পারে। তো এই নানান কীর্তিকলাপ আমি এখনো অবধি যতদিন দেবীবরণ জয়েন করেছি আমি এসব করছি।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.